আপনি করে মা এটা উঠে নিলে বলো
মাত্র ফোর থাউজেন্ড।
পেমেন্ট মাল উঠে গেল বাকি মাল উঠে
এই আমরা নেমে মোবাইল টিপে তোরম দিম তাই এটা কি ইয়ে হইয়োটা
আসেন পাইকারি পাইকারি আরে কাক আরে কাক পাইকারি পাইকারি।
হইয়া পাইকারি বেশি দিত
হুম, তাহলে মানুষ স্যাঙ্গন যায় না, মানুষ টাকা থেকে যাই।
পাইকারি পাইকারি কম তো যায় নাকি?
এই মার্কেটে একটা সময় খুব ভালো দেখি,
না আমরা
আমার
আর আগের মতো খাওয়া এই সুন্দর আগুনে মানুষ ঢাকা যায়। এই যে পাইকারি পাইকারি মারে,
এন ডাবল সব এন ডাবল এক্স মাল
আপনি খুচরো বেচবেন, পাইকারিও বেচবেন।
না না কত করে নেন না মিশে তো
ব্যাগ যদি আপনার হোক আদি করতাম বইতাম তো বেটারা ভালো লাগছে নি বেশি আমি।
না শুনেন আপনি যদি আগে আপনি আগে দিচ্ছেন না অবশ্যই আমরা আমরা আপনি কত কম হয় আমার
একটা সময় খুব ভালো বেচছে এই মার্কেটে, পনেরো বিশ তিরিশ লাখ টাকা বেচছে এই মার্কেটে,
আমরা মূলামূলি করতাম চাই না, আপনারা তো আগের কাস্টমার আপনি
এলে তো না না বিশ আর মাল মধ্যে আর বিশ
ওনার আগের মতো হয় না। আগে শুধু কথাতে পারতো না লাইনে এবার আনছি ইয়া ঢুকে গিয়ে আর ভালো লাগে।
না না এডি না
এই জন্য আপু আনারাই গেছে এটা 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 এটা
এগুলো আর এমনি
এটা এটা লইছেন না
আর আলম তো সেটা আছে না, হেরি দেবে আলম তো সেটা আছে
রে এন ডাবল এক সব দিকে হ্যাঁ
তিনটা বড় সাইজে কাপড় দিয়ে তুলে তুলে
ব্যাগের দাম সেম, দাম বেশি। হ্যাঁ
তাই না?
সব এন এক্স এর মাল, এন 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 ডাবল এক্স আর একটা হলো এন এ
আপু এই যে শুনেন,
কে আইকেল ভালোটা ভালোটা ভালোর দাম কেউ জানে না।
মনোটা লাস্ট টাইম এগারোশো দিন আপনি আগের কাস্টমার দিয়ে শুনেন এ আপু
না না সাই লাফা সাই
এটা কত কর
তাহলে আর কি আর কি
লাগাইছে যায় এল এ ও এ তিন তিন তিনটা
দুটোটা দুটোটা
তিন না
দুটো ও
হ্যাঁ তিন আর L double X
না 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 না,
দামটা বেশি হয়ে গেল। কেন
এটি এনে কিনে
N double X
N A double X একটা, এন ডাবল এক্স একটা, তাহলে I double X.
দুটো হয়ে যায় ছয় একটা তিন ওই এক
কইয়া করে কইয়া তো নাই কর কইয়া মনে ঘুমাইতে গেছে
কাকা কাকা নিয়ে
আইতে দেখে দিতে বলবি কয়ে বাইকে দি বাইকে
ধর তোর আঙ্গ কথায় ধর, আমরা এই কয়েকদিনের গেঞ্জি আনাইলাম, পাঞ্জাবি আনাইলাম, একে একে দুই মাস। আবার আর একটা কি আইটেম জানি আমরা আনাই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
বড়
হ্যাঁ বড় আবার আনাইছি একটা না, তিন তিন দশ তিন লাখ টাকা ফরজ সহকারে সেট আবার আনলাম তোর হইলো পাঞ্জাবি সহকারে গেঞ্জি দুই তিন পিস মিলে প্যান্ট সহকারে প্রায় আরো সত্তর আশি হাজার টাকা।
ও খরচ নিয়ে যায়
তাহলে মাইনাস দাঁড়ায় কত? তিন লাখ সত্তর হাজার, মানে চার লাখ টাকা। সেই চার লাখ টাকা তো সে বেচতো, বুঝতো না? যদি তার এটা না থাকতো, বুঝতো না থাকতো, তাহলে সে বেচতো না।
তাহলে একটা দশ হাজার তো লাভ করতে
আরে কি দশ হাজার টেন পার্সেন্টের হিসেব করলে সেই চার লাখে ব্যবসা করতে হইতো চল্লিশ হাজার টাকা। কি কস না তারা ব্যবসা করে হলে চল্লিশ হাজার, টেন পার্সেন্টের উপরে করে তারা বুঝবে। এটা মনে করে আমি ফিটার খাই, আমি ফিটার খাই না, আমার আগে সেই এই এই গবেষণা, অতএব আমি ফিটার খাই না, আমার বুঝাইতে পারি না কোনো কিছু। টেন পার্সেন্ট ব্যবসা করে সে করে টোয়েন্টি পার্সেন্ট ব্যবসা, তো টোয়েন্টি পার্সেন্ট যদি সে যদি ব্যবসা করে দৈনিক সে গড়ের খাতা দর হলে যায় কত? গড়ে নাহলে তার সেল হইলে ধর মনে কর আনসিজনটা বাদ দে, সিজনে ধর গড়ের সেল হলে তার হলো পঞ্চাশ হাজার, গড়ের সেল ধর এভারেজ ধর গড়ের সেল, তাহলে কত?
এবারে
পনেরো লাখ বেচে, বেচে কত? ধরো পনেরো লাখ। কিন্তু সে মার্কেটের ভিতরে আগে বেচতো কত? তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা আগে বেচতো। কারণ এটা থেকে তার প্লাস হয়েছে না কমছে, আমার হেডে বুঝে মাইনাস হয়েছে।
মাইনাস
আম আমগরে আন্না দিবে বাজে হিসাব। আমি হেডে করি, আমার আমার যুক্তি হইল যাই যেখানে হোলসেল থাকে সেখানে কোনোদিনও খুচরা রাখা যায় না, এটা হলো তার যুক্তি। এই যে আধুনিক গরম করে মাল কালেকশন করে, বৃহস্পতিবারে বিকাল হইলে হাট বাবুরহাট যাবি, শুক্রবার সারাদিন মাল কিনে মাল দিয়ে দিব টেন শনিবার মাল খুলে দিব।
কি এটা কে
বস্তা ওপেন করে দোতলা মধ্যে হালাই দিয়ে দিব, যা যেমন ভালো লাগে এমনি ফেলি ফেলি এমনি হেমনে লইব। লই কি করবো, বাস মেমো করতে থাকবো। ওই যে খুচরো যেটি থাকবো সেট ভাঙ্গা মাল যেটি চলতো না, এই মালগুলো তোর মনে করে একবারে ইয়ে, এটি আবার বাঁধে হেরা আবার হাঁটা হাঁটাইব। আর কিছু কিছু সেজন চাইলে বেচতে সন্দেহ নেই। আমরা এত খুচরো খাইব, আমরা এত পাইকারিও খাইব, তারপর আবার সাঙ্গ ফাঙ্গরা আবার ইয়েও করবো। এটার নাম নেই পাইকারি,
এর নাম হাইগার।
না, এটার নাম হলো পরিষ্কার, এটার নাম পাইকারি না। আবার আমরা আনি আনি মানুষের কাছে কইবেন আঙ্গতে মাল নেবে,
আর না আর মারা নিয়ে দেখতে আজ যেহেতু আমরা যে এদিকে লুঙ্গি দেন আর না
ঠিক আছে সতনে গোয়া আগে এটা জানলে এটাই বুঝি না আমরা আর যাইনি। আমি এখানে দিনকে বয়স মেসেজ দিয়েছি, আমি গেছি লুঙ্গি পাঠাইছি তিরিশ এই আমার বয়সের উত্তর দেয় না, তার মানে হাতে ইয়ানের মধ্যে হাতে নিজের খুব ক্রেডিটে রাখে।
সাঙ্গ সাঙ্গ এটি
এদিনকে শুনছি তো এই রমজানে আমি, এদিনকে আমি আগে চিনি না, এই রমজানে শুনছি এই ব্যক্তি মনে হয় সকল বুঝিস না, সকল গো এদিনকে ফেলে যায় তোর লোকে ভালো আচরণ দেখাইবে, কিন্তু কিছু কিছু তো ফুটকি মারে না সকল গো
এই দুই এই আনাই কেন এই তো মারলি বাইক যেতে
এ গজার মিরকো
নিয়ে গেল কথা গেলি আলাদা আমার লাগে।
এ গদার গাইতে দেখা যেটা জাঙ্কে কি দেখতে দেখেন ঠিক আছে দোতলা গেলে আনোয়ার কোম্পানি মাল দিয়ে দিবি।
এরপরে চলবে এতে যদি উনিশ বিশ কমায় না, ও কাকা করে যায় হোগাল লাগে, মানে জীবনে মানে সে জানে কত কিছু জানে আর এলাইছে এরকম করে রাখবে এত সাদা আমরা তো বছরে একবার কিছু করে এই হিসাবে আমরা ইয়ে থাকি, কিন্তু অনেক কিসের অবস্থা
এসে
ভালো না তো কি জানো না
এই জসিম এই জসিম
বই
ভালো আঠারো বছরের কম পাচ্ছি না,
আঠারো বছরের গেঞ্জি দেওয়া আছে, কলার নেই ডাকবেন কলার
কোনো রকমে
এখান দিয়ে আসেনি, ওই যে ওই যে ওই দিন আসছিল লম্বা কিন্তু
তাহলে আনতে দিলে
নিলে সেটা
লম্বা।
এই ব্যবসা এরপরে পাইকারি
এটা এটা না
এখানে এরপরে
মা বাবা ছয় কি
হয় না, হ্যাঁ বাড়ি গেছে আমি দে এদিকে এদিকে এদিকে
ওরে তেলে মানন্দ হেড বাড়ি গেছে আরেকজন যাই গেছে সে অন্য দলে কে
আটের উপরে মাল মাপ করতে এটা শিখতে কথা মতন কাউন্টার দিয়ে মাল মাপ করলে
হ্যাঁ মনে হয় কাস্টমার নাই রাইট।
যেন
পরে আবার একটু দিতে। হ্যাঁ আছে তো, আমরা এই কিছুক্ষণ আগে দেখি আইয়ে না বলো ভাবি
হুম
বোতল রঙের ফিনিশিং মতো একটা মনে রং ফিনিশিং বাদ দিয়ে
হুম
এটা নিয়ে পাশে তো
ভাই দুনুটা কল দিতেন দেন কল লই যাইছে না যাই হিন্দি টাইম কম এটা
ভাই দাম তো বেশি, আড়াই লাখ দাম
আমরা আসলে বড় না তো। হ্যাঁ, তুমি তো দেখছো, আমরা তো ছেলে মানুষ।
না, এত লম্বা আছে তো।
দেখছি দেখছি, সমস্যা নেই, হবে। আর না হইলে তো আছি আমরা, সমস্যা নেই।
আর বড় কে আছে?
না, আর বড় দরকার নাই তো ভাই।
বড় আছে কিন্তু গোল হয়।
আর মানে বডি দেখতে পারবো
কেন দেখতে
দেন সাইজ
গাড়ি
দুটো দুইটা।
নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ।
না, আমি একদম কই একদম সাতশো টাকা এরকম ধরনের, সাতশো টাকা তাহলে পাই।
এত আকাশ পাতাল করে
না
এটা মানে সাড়ে সাতশো, আপনি দেয় পাঁচশো দিয়ে এটা তিনশো পঞ্চাশ টাকা আপনার
না, আমি ধরো না, আমি একা নিয়ে আনা এইটুকু না কেন কোনো ঠকবেন না, আমি কিন্তু
পাঁচ তিন আটশো একদম। না, আই তো জন্য তো আই আর ন জানি, কারণ আই জানি যে সাতাশ হাজার হাজার টাকা চান্দাই পর্যন্ত আর এটি থাকতো।
না না রে, এটা এটা দিবে
আর আইডিয়া আছে না, সাতাশ হাজার টাকায় শুধু গেঞ্জি আর ফ্যান কোম্পানি শুরু হইব চান্দাই থেকে।
আন্টি আর ঠকতেন না তো। এই আন্টি, ইয়ার গাড়িটা কত জানেন? এটা এটা তো এই কাপড় ধরিছে, সেম কাপড়,
জানি রে, এটা আমিও কিনি, আমি ব্যান্ডের
না ভাই,
সেম কাপড়, কিন্তু
মালের
পাঁচ তিন আট আপনার সুন্দর
এটা এই কোথায় হাত মাছ দি, ঠিক আছে?
আমি সাত তিন সাত
এই নয়শো
এই
আমি একটা ঠিক দাম করছি সাতশো টাকা।
নয়শো টাকায় না,
হাত মাছ তো দিচ্ছি, আর এটি দি নয়শো দিয়ে রাখ,
এটা আপনার কিনতে পারবেন, ঠিক আছে। কিন্তু গেল কয়টা ভালো আটক দেবে বেচলে আমরা তো লাভ হয় ভালো, কিন্তু
নয়শো।
তো রাখবে এই গেঞ্জিটা তো ছয়শো টাকার উপর কি আমি হয়? আমি এখন ব্যান্ডের মাল তো আমি তো সবসময় ব্যান্ডের মাল কিনি।
রেট লাগাই লাগান।
হ্যাঁ আচ্ছা ভাই, আর পঞ্চাশ টাকা দিই, আর কথা কই না, আমি খারাপ সাতশো পঞ্চাশ টাকা আর এক টাকা করে আমি না।
আপনি বাইর দিকে যাবেন না বাইরে এখন মনে হয় গেছেন কোথায় যে
হ্যাঁ, বাড়িতে যাই ভাই, যাইলে বাজারে আইছিলাম মধুপুর শপিং আবার করতে হারি না, হয়েছে কি মেয়ের বিয়ে ঠিক হয়েছে।
ও ছোটটা ছোট গাড়ি বিয়ে করবে,
হ্যাঁ হ্যাঁ, বিয়ে হইবে ঢাকা, ঢাকায় গরমের ইয়া চাচা শ্বশুর ছেলে হেরা কইছে আত্মীয় আরোগ্য করে আর দিয়ে তো দুঃখ হেরা মানে না, একবারে মাইয়ে দিছে। হ্যাঁ, একটু ছোট টোটো হইলে তো ইয়ে করবে না
সমস্যা নেই, আপনার দাম দিলে আপনার এই ফলিটা দিতেছে। আরে তোর আধারটা দে,
তাহলে এলে ওকে বাবা জিনিসের ফ্যান
জিন্সের প্যান্ট নিলে হাজার বারোশো কি আছে যদি নেন, আর যদি না এদের আমি ইচ্ছে ছয় সাতশো টাকা পেলে চাইবো তাহলে হেডি আছে।
হ্যাঁ না বা
আপনি যে
না ভালো কেন তখন যে হাতলে আই হাতে
হ্যাঁ তাহলে লই যাই, এই যে আপনার দোকান
কোনো হইতো না।
তাহলে কি মাল আছে তো।
একটা সময় কত আইটেম বেচছি আপনারাও নিয়েছেন, খেয়াল আছেন? অন আমার জায়গা লয়ে লাইছে সাইডে, আর আমরা আটকে উপরে যেতে
হ্যাঁ হ্যাঁ ভাই, এনার কথা কইছে তখন এদিকে।
না লাইলেও ভাই অসুবিধা নেই, আমরা গেছি গিয়া আর একটু উপরে, মানে আমরা দ্বারা আমরা লোকাল বিষয় করি, আমরা এক ঘন্টা দোকানদার গেলে এটা হারা দিন কিছু করলে আমরা ওনারা আইতে এদিকে গেলে আমি তো গেলে
আমি তো কই সবচেয়ে দোকান আবার হেরা হ্যাঁ কাছে আমরা আমরা বেশি নিতাম।
আমরা আবার এগুলো লোকাল একটু ছাড়িয়ে দিচ্ছি আমরা আগে।
আচ্ছা ভাই, যে ছেলে একটা জিন্সের প্যান্ট নিয়ে
আচ্ছা নিয়ে অসুবিধা
আর কিছু হলে আমি তো আর আইতে পারতাম না, তারা সাইকেল দিয়ে হাঁটাই না তো পাল্টাই নিব।
সমস্যা নাই, আপনি কি কইছেন আপনার কোনো সমস্যা নেই, আমি সাইন করে গেছি। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم.
সাদা গেঞ্জি আছে নি? সাদা গেঞ্জি মা,
এই তো এইগুলা একদম ভিতরে সাদা আছে।
এদিন না সেন্টু গেঞ্জি মনে হয় আছে
হ্যাঁ
এই সেটু গেঞ্জি যাইতাম দিলে
এই স্যার কাগজ দিয়ে কাটে কিনলে আমার কেসিটা বারোটা বাজে কোথায় ন
মা, ভাই আমি তো আসলে নিলে হয়তো না, এরা বললে নিলাম।
সাদা দিব না।
ইয়া সাইজ কত লাগে?
বয়স কত?
আমি তো কোনো জানি না সাইজ,
মানে স্বাস্থ্য কীরকম?
লম্বা লম্বা কিরকম প্যান্টি
গেলে গেলে নি
স্বাস্থ্য বেশি।
ওই ইয়া ইয়া সাইজ পঁচানব্বই সাইজ, আমার এখন খেয়াল হয়েছে বাইরের কথা আমার খেয়াল হয়েছে পঁচানব্বই পঁচানব্বই হাফ হাত না সেন্টু কিন্তু
এটা এটা
আই তো ওই
আচ্ছা একটা গেঞ্জি দেন আবার সাদার মধ্যে এর এর না পারে আছে নি ভাই?
না মেগিয়া তো এটা আর না খাইতাম না আঙ্গ বাজারে। কালকে তো চাইলে কাস্টমার উঠে দেখান কেন অনেক বড় লাগে এটা আমরা লোকাল হইতো না হেতন লাই এর মাল হইলে আমাকে আনসিজনের লাই চলমান জিনিস সিজনের মাল আমরা হিয়ান করে কিনে আনবো।
কি রে
কালকে কইতো সাতাশ হাজার টাকা ইনকাম লোকাল বিশ্বের পারবেন এটার কাস্টমার যারা ওই যে আজকে সকালে একটা মহিলা এসেছিল না, একটা থ্রি পিস আইটেম গেল, করলে তো গরিব, তো দাম দাম কমাই দেন, সতেরোশো টাকা বেশি কিনতেছে। এটা এটা কাজ করে
বন্ধু আসলে
একসময় আমারই আসিল বলো, ওই যেটা আবার কিছু ওই ইয়ার আইটেম আছে তো সত্তর টাকা গজ কাপড় বা পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা থ্রি পিস, এইসব আইটেমটা এটা ধরে রাখছে, তার কারণে ওই কাস্টমারগুলো ওইখানে কিনে।
হ্যাঁ কিন্তু বিক্রি করে
ইয়ে দিয়ে খাওয়া দিতে মাথা গরম হয়ে গেছে।
নাই,
মামু ফলি আছে নি নব্বই সাইজ না হলে একদম বাক্সালামা
লড়াই
আর তারা কি কি করে জানো তো
জিনিসপত্রের যেভাবে দাম বাড়তেছে,
দুবা গেঞ্জি নাই,
আগে দিতে
এটা একশো ডাবল আছে, এটা বড় ব্যাপার।
ভাই না থাকলে নেবেন না।
আচ্ছা তাহলে আমি আনি যাচ্ছি
এডি এডি
এই শুনো শোনো বলো ভাই।
ওকে বলে দিন দিয়েছে,
ফাতেমার নাম রায়নে করে দুটো ফাতেমা
তুইও তো দৃশ্যের মতন হয়ে গেলি। দৃশ্য দিন একদিন কিটা কইছে এটা কারখানার থেকে
গ্যারেজ
গ্যারেজ গ্যারেজ
গ্যারেজের তাই গ্যারেজের তাই
গ্যারেজ তো বানায়
তুমি তুমি কত
না। গ্যারেজ তো বানায়
কালে দূরে ফাতেমা লেগে
কোনায় কোনায় জানা যাস জানা যাস লাগিয়েছে।
হাতে
আর ওই চল্লিশ কেক আড়ে না এটা
কে আনলো কে আসছে।
ইংরেজ তারা আড়ে না চল্লিশ কেক লাগবে না।
কেউ আরে মানে হুজুরে কইতে কি ব্যাগ কইতে হুজুরে আনন্দ লাগতো না, ওইখানে আলাদা সমস্যা হবে। এই জানা টানা লাস্টে যেটা
ওইটা তো পুরানা ইয়ে নয়, এটা আমরা একটা মানে কেউ মানি চলে।
আচ্ছা এটা দ্বারা মানে ইয়া ওইখানে যারা আসিল হুজুর কে কে আসিল?
ওই বাজারের মধ্যে হুজুর মোবাইল হুজুর
হ্যাঁ তোমার হুজুর আনিস সাহেব তো
না আমার সাথে কি আঙ্গ
হ্যাঁ
আমি সাহেব না আরেকজন আছে
মিরা
তার মিরাজ মিয়া দিল মুক্তি নিয়ে
কি
মাওলানা
এত শুধু মাওলানাই বলতাম। হ্যাঁ তো বাজারে হুজুরে কিটা গেছে?
এই বাজারে কি না।
এসে হাঁটলো হয় না হাঁটলো সমস্যা নেই,
আর কত
ব্যাকে একে কথা। আর ওই তুমি আছে না টাইটে ইয়ে রেডি টাইট রেডি সিন্নি সিন্নির এক লোক আইছে দাঁড়িয়ে কিচ্ছু নেই ঘুরিয়ে এদুর এদুর দাঁড়িয়ে আছে এই সিন্নি লাইক গেছে সিন্নি আটানো গেলে তারা তো দানা দাদি সালামিরে নগদ মুনাজাত ধরিয়ে লাগছে মুনাজাত কবর ধরে দেখানো হাতে দিকে
কিতা মানে এটি কিতা মানে মনে সালামের মনে দিয়ে লাগবে।
হ্যাঁ,
সালামিরে নগদ মুনাজাত দেয় নাকি?
মানে সালামের মিলে যাচ্ছে মানে
হ্যাঁ, কি নিয়ে
সালাম এই মিলাদের তবে হিন্দি আছে।
আই কই আনে রে সালামি রে গিয়ে সালামি রে লাস্ট আনা ধরে। হ্যাঁ সালামি লাস্ট আনা ধরে।
হুম
সালামিরে তো লাস্ট হয়ে
সালামি রে মিলা ধরে মিলা ধরে মনে ধরে মনে। হ্যাঁ
এটা এটা কোন দেশে?
রাখ খাড়া রাখ, এটা তলে এটা দিয়ে হইতে বুঝাইতে অক্ষম হইতো হয়তো বা বা এটা নিয়ে দিয়ে প্রচলনটা আছে বিধে এটা এটা কইছে।
ও এই তো হোল্ডা কোম্পানি।
উল্টা উল্টা গিয়ে ভাই মনে করেন আঙ্গে দিয়ে মনে করেন আনে ইয়া মনে করেন জানাজার আগে মনে করেন কিছু কথা কয় দুই একটা কথা কয়।
স্পষ্ট হাদিস আমার থেকে শুনো, আমি কই তোমার, আমি আমি কই তোমার স্পষ্ট হাদিস। আমগোর নানার বাড়িতে গেছি আমরা কবে, এ তোমার মনে হয় এই ইয়ার রোজার আগে আমার খালা মারা গেছে। ওইখানে আমার এক মামু আছিল আবু সুফিয়ান মজুমদার, আর একটা ছোট বড় ভাই আছিল হইলো শাহজালাল মজুমদার। দুইজনে তোমার হইলো ভালো, তোমার হইলো ইয়া করা পড়ালেখা জানি না। এখন মারা গেছে আমার খালা, খালার জানাজার ভিতরে জানাজার শেষ সাথে সাথে মামু কাউন্টার দিল কি যে এখানে মিলাদটা পড়ি এলাম, মিলাদটা পড়ি তারপরে আপনারা দোয়া আদায় করি, তারপরে একবারে শেষ করিবেন, মানুষ জাগবে। কি কইছে? মানুষ জাগবে। তখন সেখানে শুধু একজন, শুধু আমি কাউন্টার দিছি, আর কেউ দেয়নি মতো না। কারণ এই ক্যাটাগরির ওয়েটের লোকই নয় ওখানে কাউন্টার দিব কে, ওরা তো বুঝে নাম পাবলিক। আমি কইছি যে না, ইম্পসিবল, এটা হইতে পারে না। জানাজা শেষ, মাইয়াতকে যত তাড়াতাড়ি পারো দাফন করার জন্য, এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস। তোমার যদি বিশ্বাস না হয়, তুমি আমার কথা বিশ্বাস না হইলে বড় বড় মুফতি আছে, মুহাদ্দিস আছে, শায়েখ আহমদুল্লাহর মতন বড় বড় দার্শনিক আছে, ডক্টর মিজানুর রহমান আজহারির মতন লোক আছে, আরো বড় বড় বাংলাদেশের ভিতরে প্রখ্যাত আলেম আছে, ডক্টর জাকির নায়েক আছে, এই ক্যাটাগরির আরো বহুত ক্যাটাগরির আলেম আছে, তাদের সাথে তুমি মশালা জানি না।
হে গো যদি পছন্দ না হয় তুমি সেটা বাদ দাও, তুমি তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ এগুলো সবগুলোর ভিতরে কি প্রথম চ্যাপ্টারের ভিতরে লেখা আছে, সুন্দর মতো স্পষ্ট করে লেখা আছে, মাইয়েতকে দাফন করার জানাজা যতক্ষণ শেষ না হইব তার সাথে সাথে জানাজা দাফন করার জন্য বলা হয়েছে। তরকিব আসি আমরা, তরকিব, তরকিব হলো আরবি শব্দ, বিস্তারিত আলোচনা যেটাকে বাংলায় বলা হয়। এখন এই এটা লাড়া দিছে, এই বালুর উড়িয়ে যাবে কাঁচা গিয়ে তোমার তার ভিতরে হত্যা দিন হইলে ইয়ার মিলে বালুড়ি লাড়া দেবে, বেলে একটা আধা ঘন্টা পর একটু।